বাড়িতে চলে আসছি আজকে সৎসঙ্গ। আপনাদের কি নতুন বাড়ি হয়েছে দাদা? সৎসঙ্গটা যে দিচ্ছেন? এই যে দাদাদের বাড়িতে সৎসঙ্গ হচ্ছে, তো যেহেতু আমি ভিডিও বানাই সেই জন্য আমি ভিডিওটা করে নিচ্ছি। এই বাড়িতে আমি ঢুকলাম না, এগুলো সব নতুন বাড়ি, যেখানে সৎসঙ্গ হচ্ছে সেখানেই চলে যাচ্ছি। আমি কিন্তু কথা বলবো না, সৎসঙ্গটা আমি দেখাবো পুরোটাই। ভিতরে জায়গা নেই, বাইরে সবাই বসে আছে। এদের এগুলো নতুন বাড়ি, একটু দেখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে সব গুছানো আছে। কি গো, তোমাদের নতুন বাড়ি এটা?
বল, হ্যাঁ বল, বলো হ্যাঁ। বল, ভালো লাগছে?
ভাল লাগছে? হ্যাঁ, অবশ্যই খুব সুন্দর লাগছে।
আরেকবার চান্স পাবো, আরেকবার চান্স। তুই মেরেছিস তো? আমি আরেকবার চান্স পাবো।
তো আসলাম যখন, ভিডিওটা বানিয়েই নিলাম।
হ্যাঁ, তুমি লাইভ করো না? না, লাইভ না, এটা ভিডিও বানাচ্ছি। না, এটা লাইভ নয়।
করি করি, লাইভও করি, এখন ভিডিও বানাচ্ছি।
এটা ভিডিও বানিয়ে এডিটিং করে যাবে।
হ্যাঁ, এটাও দেখিয়ে নিচ্ছি। এই সবে নতুন বাড়ি করেছে। খুব সুন্দর গাছগুলো দেখুন, মানে কি একদম টাটকা গাছের মতন লাগছে। এগুলো কিন্তু টবের মধ্যে সিনারি খুব সুন্দর দেখতে লাগছে। দারুণ কিন্তু লাগছে একদম দেখতে। তো এত ভালো লাগছে দেখে আমি একটু ভিডিও বানিয়ে নিলাম যখন সৎসঙ্গ আছি। তো যেখানেই যাই ভিডিও বানাই বন্ধুরা। এই বলে ভিডিওটা শেষ করছি। অবশ্যই আপনারা দেখবেন ভিডিওটা, পাশে থাকবেন। জয় গুরু।